বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটারদের মানসিক অবস্থা এখন কেমন সেটা মহান আল্লাহ তাআলা এবং ক্রিকেটাররা ছাড়া হয়তো কেউই বলতে পারবেন না। যে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি তারা হয়ে এসেছেন তা কোনো মানুষের দুঃস্বপ্নেও দেখতে চাইবেন না। একজন বন্দুকধারী একের পর এক পাখির মতো গুলি করে মানুষ মারছে আর নিজে নিজে সেটা লাইভ করে বিশ্ববাসীকে দেখিয়ে দিচ্ছে। এর চেয়ে ভয়ঙ্কর বিষয় পৃথিবীর ইতিহাসে আর ঘটেছে কিনা সন্দেহ আছে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলেরও সেই মসজিদে জুমার নামাজ পড়ার কথা ছিল। সেই লক্ষ্যে তারা মসজিদের সামনেও পৌঁছে গিয়েছিলেন, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে মাত্র পাঁচ মিনিট বিলম্বে যাওয়ার কারণে প্রাণে বেঁচে যান ক্রিকেটাররা। সেই অবস্থার মুখোমুখি হলে যে কারোরই মূর্ছা যাওয়ার কথা। ক্রিকেটাররা নিজেদের শান্ত রেখে ক্রিকেটাররা নিজেদের শান্ত রেখে পার্শ্ববর্তী হেগলি ওভাল স্টেডিয়ামে ফিরে আসেন এবং সেখান থেকে চলে যান টিম হোটেলে। কিন্তু তাদের মধ্যে যে মানসিক অবস্থা তৈরি হয়েছে সেটা থেকে তো আর রেহাই পাওয়া সম্ভব নয়, কারণ মাত্র পাঁচ মিনিটের হেরফের হলেই মৃতদেহের সংখ্যায় যোগ দিতে পারত আরও দশ থেকে বারো জনের নাম। ক্রাইস্টচার্চের ওই ঘটনার পর দ্রুততার সঙ্গে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটারদের দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেছে বিসিবি এবং বাংলাদেশ সরকার। বাংলাদেশ সময় গতকাল ভোর পাঁচটায় সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমানে করে দেশের উদ্দেশ্যে রওনা হন ক্রিকেটাররা এবং রাত দশটা বিয়াল্লিশ মিনিটে ঢাকায় এসে পৌঁছায় টিম বাংলাদেশ। বিমানবন্দরে পৌঁছানোর পর সেখানেই মিডিয়ার মুখোমুখি হন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টেস্ট অধিনায়ক mahmudullah রিয়াদ। সেখানে তিনি নিজেদের খুব ভাগ্যবান বলে অভিহিত করেন। তিনি বলেন, শুধু এতটুকুই বলতে চাই, আমরা খুব ভাগ্যবান যে এখন এখানে বসে আছি। আপনাদের সবার দোয়া, দেশবাসীর দোয়া, মা বাবা, পরিবার পরিজন, আমরা আল্লাহর রহমতে এখানে এসে পৌঁছাতে পেরেছি। সেই ভয়াবহ অভিজ্ঞতার কথার স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেন, আমি একটা আমি এটা বর্ণনা করতে পারবো না যে আমরা কিসের মধ্যে আছি এখন, আমরা কি দেখেছি, এটা আসলে বিশ্বাস করার মতো না। এ ধরনের ঘটনা নিউজিল্যান্ডের মতো দেশে ঘটবে তা কেউ কল্পনাও করতে পারেনি। তাই mahmudullah রিয়াদও বলেন, এই ঘটনা আসলে খুবই অনাকাঙ্ক্ষিত, এটা কারোরই কাম্য নয়। আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের দলের সবাই সারা রাত ঠিকমতো ঘুমাতে পারিনি। যখন রুমের মধ্যে ছিলাম তখন শুধু একটা কথা চিন্তা হচ্ছিল, আমরা কতটুকু ভাগ্যবান। সবচেয়ে বড় কথা, নিউজিল্যান্ডের মতো দেশে এই ধরনের ঘটনা ঘটেছে, এটা খুব আনএক্সপেক্টেড। ঘটনার পরপরই বোর্ডের সঙ্গে কথা হয় ক্রিকেটারদের। এরপর বিসিবির তড়িৎ তৎপরতার কারণে দেশে ফিরে আসতে সক্ষম হয়েছেন ক্রিকেটাররা। রিয়াদ বলেন, তারপর বোর্ডের সাথে আমাদের যোগাযোগ হলো, ওনারা তাড়াতাড়ি আমাদের ফেরার ব্যবস্থা করলেন। এজন্য বিসিবিকে ধন্যবাদ, পাপন ভাইকে বিশেষ ধন্যবাদ, কারণ ওনার সঙ্গে কথা হলো এবং উনি আমাদের আশ্বস্ত করলেন যে যত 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 তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে আসবেন, এজন্য সবাইকে ধন্যবাদ। একই সঙ্গে দেশবাসীর কাছে আবেদন থাকবে, তারা যেন আমাদের জন্য সবসময় দোয়া করেন এবং এই মানসিক অবস্থা থেকে যেন আমরা তাড়াতাড়ি বের হয়ে আসতে পারি।